হ্যাঁ,
ভাই পানির দামে গাড়ি, খুবই রাজকীয় গাড়ি। এই গাড়িগুলি
কোটি টাকার ফিল পাবেন লাখ টাকার গাড়িতে আজকে।
জি আমরা গাড়ি দিয়ে দিমু ভাই, এখানে বসাই রেখে তো লাভ নাই।
আর কম হইলে দিয়ে দিব, আসেন।
যদি কোনো ভাই নিয়ে চালাইতে পারে, তার শখ পূরণ করতে পারে, ইনশাল্লাহ আমরা এই চেষ্টায় আছি।
অল অপশন অটো, গিয়ার সহ অটো, সিএনজি করা।
অরিজিনাল ভাবে আছে গাড়ি, সিএনজি করা, বিশাল বড় একটা সিএনজি লাগানো, দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা এটা মডেল কত ভাই? সতেরো সিরিয়াল, হান্ড্রেড,
জি, যারা ড্রাইভিং শিখাইবো বা ছাত্র শিখাইবো তাদের জন্য গাড়ি মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, এক লাখ।
গাড়ি A C complete, engine gear box সব কমপ্লিট, গাড়ি একদম ভাই ফ্রেশ।
কত দাম?
আজকে দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
জি ভাই, একদম নতুনের মতো ভাই, একদম নতুনের মতো, নতুনের স্বাদ আপনি উপভোগ করতে পারবেন। সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, কভার ভ্যান। এই গাড়িটা একদম
আজকে আরো একটা দারুণ ভিডিও, পানির দামে গাড়ি।
গাড়ি ভাই পানির দামে গাড়ি, খুবই রাজকীয় গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িগুলি
কোটি টাকার ফিল পাবেন লাখ টাকার গাড়িতে আজকে।
জি ভাই খুবই রাজকীয় একটা গাড়ি।
হ্যাঁ, বি সিক্স জিটিআই শেপ,
এই গাড়িগুলি যারা যে ভাইয়েরা চিনে তারা জানে যে আসলে এই গাড়িগুলি রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি।
V six Pajero, V six Pajero G T I shape, ninety থ্রির মডেল, সরি নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সানরুফ সহ তেলের গাড়ি, তেলে আছে, অরিজিনাল কালারে আছে, এখনো গাড়ি গাড়ি কালার হয় নাই, কাগজ ফেল।
এইটা মডেল কত ভাই? সানরুফ সহ, কাগজটা ফেল। দাম কত বলেন
এই গাড়িটার দাম দিছিলাম ফারুক ভাই গেছে ভিডিওতে সাড়ে সাত লাখ টাকা, আজকে সাত লাখ টাকা, সাত লাখ ভাই।
আজকের জন্য? সাত লাখ, সাত লাখ।
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, আমরা গাড়ি দিয়ে দিব ভাই। এখানে বসাই রেখে তো লাভ নাই, যদি কোনো ভাই নিয়ে চালাইতে পারে, তার শখ পূরণ করতে পারে, ইনশাল্লাহ আমরা এই চেষ্টায় আছি।
আর কম হইলে দিয়ে দিব, আসেন। হ্যাঁ, তারপরে হান্ড্রেড ওয়াকান, হরিণের কলিজা।
ঠিক আছে। হান্ড্রেড অর্গান, হরিণের কলিজা, দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, দুইয়ের মডেল, এখনো কিন্তু সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল দেখেন, এই জন্যই বলছি হরিণের কলিজা। দেখুন,
গাড়িটা আপনার একেবারেই স্বয়ংসম্পূর্ণ গাড়ি, আপনার কোনো খোলাকাটা মারপিট কিচ্ছু নাই, original ভাবে আছে।
all option auto, অল অপশন অটো, গিয়ার সহ অটো, সিএনজি করা।
জি অরিজিনাল ভাবে আছে গাড়ি, সিএনজি করা, বিশাল বড় একটা সিএনজি লাগানো, দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা এটা মডেল কত ভাই? সতেরো সিরিয়াল।
জি,
হ্যাঁ, এটা দাম কত রাখছেন? পেপারস আপডেট
এটার দাম দিছিলাম তিন লাখ আশি হাজার টাকা, আজকের দাম ভাই তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট।
আজকের জন্য বলেন তিন লাখ ষাট, তিন লাখ ষাট। তারপরে যে হান্ড্রেড অরিজিনাল পনেরোশো সিসির,
হ্যাঁ, অরিজিনাল পনেরোশো C C all auto.
all auto, all auto hundred original পনেরোশো সিসি, পেপারস ফেল না কমপ্লিট?
জি, পেপারস রানিং ফেল ভাই, যদি কোনো ভাই কইরা নিতে চায় সেটাও দেওয়া যাবে, অথবা যেমনে আছে এইভাবেও দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, ফেল অবস্থায় বলেন,
এই গাড়িও পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
অরিজিনাল।
জি ভাই, হান্ড্রেড করোলা পনেরোশো সিসি অল অটো ভাই, আজকে মাত্র দুই লাখ আশি হাজার টাকা, যেমনে আছে এমনি দুই লাখ আশি, দুই লাখ আশি।
কত দাম কত বলেন? হ্যাঁ, দুই লাখ আশি, দুই লাখ আশি, মাশাল্লাহ।
জি, ভাই।
তারপরে হান্ড্রেড
যারা ড্রাইভিং শিখাইবো বা ছাত্র শিখাইবো তাদের জন্য গাড়ি মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট
এক লাখ ষাট, এক লাখ ষাট। আরো আবার একটা হান্ড্রেড
ভাই। আর একটা হান্ড্রেড পনেরোশো CC manual gear মাত্র দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
manual gear মাত্র দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
জি ভাই।
Toyota ডুইট,
Toyota ডুয়েট নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এক হাজার সিসি এলপিজি করা আছে, তেল গ্যাস দোনোটাই চলে ভাই, খালি চলে আর চলে ভাই।
হ্যাঁ এলপিজি করা, হ্যাঁ চলে আর চলে।
আজকে দাম একেবারেই কম।
কত ভাই?
এই এই গাড়িটা হচ্ছে যেমনে আছে এমনে পেপারস করে দিয়া সাড়ে তিন লাখ টাকা, অথবা যেমনে আছে এমনে দুই লাখ নব্বই হাজার টাকা।
সাড়ে তিন লাখ। পানির দামে সলিল, স্টারলেট সলিল, তেরো সিরিয়ালের গাড়ি।
স্টারলাইট চলে,
দেখেন এটা মডেল কত হেলাল ভাই?
মডেল হয়েছে নাইনটি থ্রি নাইনটি সেভেন এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ এখনো গ্লাসগুলা কিন্তু অরিজিনাল, চারটা অ্যালোরিং, টায়ার কন্ডিশন ভালো আছে।
জি ভাই,
স্টারলেট সলিল, কাগজটা ফেল অবস্থায়, অল অপশন অটো। ভাই ফেল না কমপ্লিট কাগজ?
ফেল ফেল অবস্থায় দিয়ে
কাগজ ফেল অবস্থায়, স্টারলেট সলিল, তেরো সিরিয়াল, নাইনটি থ্রি মডেল, হ্যাঁ ninety two model,
জি, ninety two model, ninety eight registration, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, A C complete, a engine gear box সব কমপ্লিট গাড়ি, একদম ভাই ফ্রেশ।
A C চলে ভাই। কত দাম?
আজকে দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
জি ভাই,
এই যে হুন্ডা সিভিক্স অরিজিনাল জাপান, এই যে আপনি নাম মাত্র দামে যাবেন জাপান।
জি জি।
হুন্ডা সিটি অরিজিনাল জাপান, পনেরো সিরিয়ালের গাড়ি। অনেকে কিন্তু খুঁজতেছেন পান না, সিটি গাড়ি পান, বাট হুন্ডা সিভিক কিন্তু পান না। এটা হলো হুন্ডা সিভিক অরিজিনাল জাপান, চাকাগুলা ভালো আছে, একটু টুকিটাকি দুই একটা দাগ আছে, এই অবস্থায় নিয়ে যান। দেখুন খুব সুন্দর গাড়ি ভাই। এটা মডেল কত?
মডেল হচ্ছে নাইনটি সেভেনের দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা ভাই দাগ যা কাজ কাম আছে এটা যেমনে আছে এমনে, পেপার ফেল আছে আর কি, যেমনে আছে এমনে। আমি কত বলছিলাম, দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি।
দুই লাখ আশি, দুই লাখ আশি।
জি,
যাদের ছোট কভার ভ্যান দরকার, এই যে ছয়শো কেজির কভার ভ্যান, একদম ইনটেক গাড়ি, সতেরো মডেলের গাড়ি নিয়ে যান নতুনের মতো,
একদম নতুনের মতো ভাই, একদম নতুনের মতো, নতুনের স্বাদ আপনি উপভোগ করতে পারবেন। সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, কভার ভ্যান, এই গাড়িটা একদম ফ্রেশ অবস্থাতে আছে, মাত্র সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, মাত্র সাড়ে তিন লাখ। হান্ড্রেড স্পেন্টার, এই যে হান্ড্রেড স্পেন্টার দেখেন, অরিজিনাল পনেরোশো, এক্সিভ ইনটেস, অল অপশন অটো।
জি ভাই, অরিজিনাল পনেরোশো, অল অটো। জি,
এইটা নেন, সস্তায় গাড়ি নিয়ে যান বাড়ি। দাম কত ভাই?
মাত্র দুই লাখ আশি, দুই লাখ আশি।
দুই লাখ আশি, মাত্র দুই লাখ আশি। দেখুন এইটা কিন্তু অল অপশন অটো, মাত্র দুই লাখ আশি, এসি লিমিটেড একটা গাড়ি, হান্ড্রেড স্পেন্টার, কম দামে গাড়ি নিয়ে যান বাড়ি, স্বপ্ন পূরণ হোক তাড়াতাড়ি, নারায়ণগঞ্জ মক্কা মদিনা কারহাট থেকে ইনশাল্লাহ। তো হেলাল ভাই, আমরা আজকের মতো এখান থেকে ভিডিও শেষ করে দিব।
জি ভাই,
তো ইনশাল্লাহ এর আগে জানতে চাবো ঠিকানাটা আরেকবার যদি বলতেন।
ঠিকানাটা ভাই বাইরের স্পেসটা একটু নিয়ে নেন, বাইরের ইয়াটা।
হ্যাঁ, এই যে মেইন রোড সংলগ্ন, দেখুন এটা হলো মাহমুদপুর বাস স্ট্যান্ড পার হয়ে একটু সামনে আসলেই শিকদার পেট্রোল পাম্পের সাথে কিন্তু অবস্থিত মক্কা মদিনা কারহাট। ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে ভুলবেন না। তো ইনশাল্লাহ হেলাল ভাই আজকে এখান থেকে বিদায় নিব।
জি ভাই, এত সময় যারা আমাদের ভিডিওটা দেখতেছিলেন ধৈর্য সহকারে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ যারা গাড়ি কেনার নিয়ত করছেন বা চিন্তা চেতনা করছেন, ওই ভাইদের উদ্দেশ্যে বলবো যে যে যেখান থেকে গাড়ি কিনেন যাচাই বাছাই করে কিনবেন। আর আমাদের মক্কা মদিনায় কারহাটে আসবেন, দেখবেন, এরপর এরপরে আপনি সব রকমের কালেকশন আমাদের কাছে থাকে, আপনি দেখা চালাইয়া আপনার পছন্দ মতো যেইটা মন চায় সেই গাড়িটা আপনি নিয়ে নেবেন ইনশাল্লাহ। আশা করি সকলে আমাদের শোরুম ভিজিট করবেন, এরপরে আপনি দরদাম করে গাড়ি নিতে পারবেন। সকলকে ধন্যবাদ এত সময় আমাদের ভিডিও দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।